আসসালামু আলাইকুম সবাইকে আমি শাহিন ইউএসএ পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার জামাইকায় সবচেয়ে বড় মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ সঙ্গে থাকুন সরাসরি দেখাবো দেখাচ্ছি তার অ্যাক্টিভিটিসগুলো আশা করি আপনাদের সবাই ভালো লাগবে আমি রহমান সানি শাহিন ইউএসএ আপনারা যারা আমার লাইক পছন্দ করেন ভিডিওগুলো পছন্দ করেন একটা শেয়ার দিয়ে দেবেন বন্ধু বান্ধব দেখবেন সবাইকে উৎসাহিত করবেন সবাই উৎসাহিত হওয়ার পাশাপাশি আমি উৎসাহিত হব এবং এখানে আমেরিকাতে দেশীয় সংস্কৃতির যেই সব বড় বড়ো প্রোগ্রাম অনুষ্ঠিত হয়ে থাকে চুম্বক দৃশ্যগুলো আপনাদের দেখাবো আমাদের বিস্তৃতি আমেরিকাতে আমাদের সংগঠনগুলো কিভাবে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে দেশকে এই দেশের মাটিতে তুলে ধরার জন্য আমাদের সংস্কৃতিকে তুলে ধরার জন্য ধন্যবাদ সবাইকে দেখতে থাকে আমি এখন গেট দিয়ে ঢুকবো ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি চলে যাচ্ছি আমি গেট দিয়ে লেখা আছে উৎসব বাঙালি আনে বাংলা উৎসব চলে যাচ্ছি সামনে এখানে দেখা যাচ্ছে প্রচুর স্টল অবশ্যই স্টল স্টলগুলোতে সামনে ঈদ আছে স্টলগুলোতে অবশ্যই ঈদের কাপড় চোপড় পাশাপাশি পাওয়া যাবে দেশীয় পোশাক এবং সুলভ মূল্যেই পাওয়া যায় এখানে আমি চলে যাচ্ছি কাছাকাছি আপনারা দেখতে পারবেন ভিড় ভাড়টা চলছে আসলে এইসব মেলাগুলো মেলা যখনই বাড়তে থাকে আমি মেলা যখন গভীর হতে থাকে টাইম বাড়তে থাকে লোকজন সমাগম বাড়তে থাকে আজকে পাকিস্তান ইন্ডিয়ার খেলাও ছিল লোকজনকে দেরি করে এসেছে অবশ্য খেলা দেখার পর তো সঙ্গেই থাকবে

মেলা জমজমাটি হয়ে থাকে প্রচুর মানুষ মেলা এসেছে সবচেয়ে বড় মেলা শত শত স্টল দেখতে পাচ্ছি এরা আসলে সবাই অনলাইনের বিক্রেতা সবাই দেখবেন বিভিন্ন অনলাইনে কাপড় চোপড় বিক্রি করে থাকেন ওদের ওরা ওদের ফেস ভ্যালু আছে ভালোই কাপড় চোপড় বিক্রি করে থাকেন মেলা হলে প্রতি বছর মেলাতে ওনারা স্টল দিয়ে থাকেন এবং অবস্থা হবে থঙ্গা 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 নাম রাখছি থঙ্গা পলিক ভিস একটু নিচে নামেনে ইজি হবে

চলে এসেছিস চলে যাচ্ছি স্টেজের সামনে যেখানে সাংস্কৃতিক প্রোগ্রাম আছে শিল্পীরা কিছু কিছু শিল্পী গান গিয়ে ফেলেছেন তবে আসলে এখন বাজে সাড়ে ছয়টা آج کالي يا رچل چلو

এবং এই নৃত্য শিল্পীরা নৃত্যাঞ্জলির থেকে নৃত্য পরিবেশন করবেন নৃত্য পরিচালনায় রয়েছেন চন্দ্র ব্যানার্জি জোর একটি করতালি দিয়ে আমরা এক শিল্পীকে মঞ্চে সম্মানিত অতিথিবৃন্দ গীতাঞ্জলি রেডি হচ্ছে ঠিক এই সময়টার মাঝে আমার মনে হয় একটা মিনিট আমরা একটু দু তিন মিনিটে এসে কারণ আমাদের বংশ থেকে আমাদের একদম বসে আসছে এখানে

আমি সেই সাথে অনুরোধ করব আমাদের ফার্স্ট এডের আনাদের শ্রদ্ধা থেকে জাকির ভাইকে মঞ্চ আসার জন্য যে বিজ্ঞান জাকির ভাই আর রিলাইবলের অন্যতম ডিরেক্টর আমাদের কমিউনিটি অ্যাক্টিভিস্ট কমিউনিটি লিডার আপনারা জানেন কাজের জন্য ভাইকে জন্য অনুরোধ জানাচ্ছি প্লিজ